চিকেন ফিঙ্গার নামটি শুনলেই মনে হয় বাইরের রেস্টুরেন্টের খাবার, তাই না? কিন্তু বিশ্বাস করুন, ঘরেই বানানো যায় একদম রেস্টুরেন্টের মতন পারফেক্ট ক্রিস্পি এবং জুসি মজাদার চিকেন ফিঙ্গার। আজ আমি দেখাবো এমন একটি রেসিপি যা একবার ট্রাই করলে আপনি এর প্রেমে পড়তে বাধ্য হবেন। বাচ্চারা কিংবা বড়রা সবাই কিন্তু এই স্ন্যাক্স আইটেমটি অনেক বেশি পছন্দ করে এবং বানানো খুব সহজ, খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো চিকেন ফিঙ্গার বানাতে প্রথমেই লাগছে মুরগির মাংস। তো মুরগির বুকের মাংসগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। তো একদম সলিড মাংসটা নিতে হবে। তারপর দেখেন আমি লম্বালম্বিভাবে এভাবে কেটে নিচ্ছি। চিকেন ফিঙ্গার বানাতে এভাবে লম্বালম্বি করে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা বা মোটা হবে না, একদম সিম্পলভাবে কেটে নিতে হবে। আর সবগুলো সমানভাবে আমি কেটে নেওয়ার চেষ্টা করছি। তো এভাবে লম্বালম্বি করে আমি সব মাংসগুলোকেই কেটে নেব। দেখো সাইজ দেখে বুঝতে পেরেছো হয়তোবা। তো আমি এভাবে সবগুলোকে একই প্রসেসে কেটে নিয়েছি। এখন আমি একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এগুলো। আমি এখন এখানে মশলা মাখিয়ে নেব। তো এগুলো নেওয়া হয়ে গেছে। এখন জাস্ট এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। আর এখানে দিয়েছি চাট মশলা, আর দিয়ে দিলাম কাবাবের মশলাটা এক চামচ পরিমাণ দিয়েছি, আদা বাটা হাফ চামচ পরিমাণ, আর দিয়েছি রসুন বাটা হাফ চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা হাফ চামচ পরিমাণ। তো এখন মরিচের গুঁড়া দিয়ে দেবো এক চামচ পরিমাণ, লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। তো তারপর এখানে সয়া সস দিয়ে দেবো। তো সয়া সসটা আমি দু চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো সয়া সসটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি দু চামচ পরিমাণ দিয়ে দেবো, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। তো এখানে একটা ডিম দিতে হবে। তো আমি ডিমটা কিছুক্ষণ পরে দেবো, যেহেতু আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো ডিমটা আমি পরে দিয়ে দেবো, এখনই দিচ্ছি না। তো এটা কিছুক্ষণ রেখে দিলাম। তো দেখো এখন আমি কিন্তু ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জাস্ট পাঁচ মিনিট পর আমি এটাকে ভেজে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, এখন জাস্ট এটা রেখে দেব। তো এখন এখানে একটা মিক্সিং বলে আমি কিছু আটা নিয়েছি, তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো। এখানে আমি এক চামচ পরিমাণ চাট মশলা দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ। তো দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এখন জাস্ট আমি যে মেখে রেখেছিলাম মাংসগুলো, সেই মাংসটাকে আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে নিতে হবে এবং এটা বারবার করতে হবে। তো দেখো এখন কিন্তু এটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু আরও একটা করে দেখাচ্ছি একই প্রসেসে। তো এভাবে খুব ভালোভাবে আটাটাকে লাগিয়ে নিতে হবে। তো এগুলোকে আমি সব এভাবেই লাগিয়ে নেব খুব ভালোভাবে।
তো সবগুলোকে মাখা শেষ হয়ে গেছে। এখন জাস্ট এগুলোকে আমি তেলে ফ্রাই করে নেব। আমি আগে থেকেই প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। এটা মিডিয়াম আঁচে ভেজে নিলে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে এবং উপরে অনেকটা ক্রিস্পি হবে আর খেতে অসম্ভব মজার লাগবে। যাতে এটা পুড়ে না যায় তার জন্য বারবার উল্টে পাল্টে দিয়ে তারপরে ভেজে নিতে হবে। এই পর্যায়ে স্মেলটা এত সুন্দর আসছিল, অনেক লোভনীয়। আর তোমরা তো স্মেল পাচ্ছ না, কিন্তু দেখে হয়তো অনেকটাই বুঝতে পেরেছো। স্মেলটা কিন্তু অনেক সুন্দর এসেছিল আর খেতে অসম্ভব মজার লেগেছিল। তোমরা কিন্তু বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারো, তারাও কিন্তু খুব মজা করে খাবে। বাচ্চারা তো এমনিতেই চিকেন খেতে খুব পছন্দ করে, আর এভাবে বানিয়ে দিলে আরও বেশি পছন্দ করে খাবে। কথা বলতে বলতে আমি চিকেন ফিঙ্গারগুলো কিন্তু ভেজে নিয়েছি। এভাবে আমি সব চিকেন ফিঙ্গারগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে উঠিয়ে নিলাম, হয়ে গেছে কিন্তু। তো এখন শুধু সস দিয়ে এটা পরিবেশন করে দেবো, তাহলেই হয়ে যাবে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছিল। সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনারা চাইলেও এভাবে তৈরি করে দিতে পারেন, সবাই অনেক প্রশংসা করবে। খুব সহজেই তৈরি করে নিলাম মজাদার ক্রিসপি চিকেন ফিঙ্গার। তোমাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে হবে কি আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটি ফলো দিয়ে রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।